Our channel does not promote any violent, harmful or illegal activities.
Amit Shah ভারতবর্ষের আপনি গৃহমন্ত্রী, আপনি গুজরাতে গিয়ে নানান ইঙ্গিত বাংলার পক্ষে দিয়েছেন, মানে বাংলার সম্বন্ধে দিয়েছেন। আপনি ঘুষপেটিয়ার কথা বললেন, আপনি যেন বললেন যে কোন একটা রাজ্যে এসআইআর কাজ হতে দিচ্ছে না বললেন, আপনি গণতন্ত্র নিয়ে অনেক ভাষণ বললেন, দেশের নিরাপত্তা নিয়েও অনেক কিছু বললেন, কিন্তু আসল বাস্তবটা কি? দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে, এটা তো সত্যি। আর যদি আগাম জানা যেত তাহলে পরে এই আতঙ্কবাদীরা পেহেলগাঁওতে ঢুকে নিহত পর্যটকের এই ঘটনাটা হতো না, পর্যটকরা মারা যেত না, ভারতীয় পর্যটক। আবারও দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। তার মানে কেউ ঢুকছে, তার মানে দেশের বর্ডার্স গুলো ঠিক মতো ওখানে নিরাপত্তা দেয়া হচ্ছে না, আপনার নজর এড়িয়ে যাচ্ছে সেখান থেকে, আর আপনি বাংলার দিকে একটা ইঙ্গিতটা ছেড়ে দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়েছেন চিফ ইলেকশন কমিশনারকে, সেই মর্মেই চিঠি দিয়েছেন যে এসআইআর নিয়ে তো তাড়াহুড়ো কিসে? আপনার এসআইআর দু হাজার দুই তো দু বছরে লাগলো, আর এটা দু মাসে শেষ করতে হবে। এই বিষয় নিয়ে লিখেছেন, বিএলও প্রচুর চাপে আছে, বুথ লেভেল অফিসার প্রচন্ড চাপে আছে, মারা যাচ্ছেন, কাজ করতে চাইছেন না। একত্রিশ জন মানুষের মৃত্যু হয়েছে বাংলায় এই এসআইআর এর মাধ্যমে। আপনারা যেভাবে ভয় দেখিয়েছেন, আতঙ্ক তৈরি করেছেন, আপনারা চান যে মানুষ ভয় পাক, বাংলাকে ভয় দেখাতে হবে, বাংলাকে কবজা করার এই চেষ্টা আপনার রাজনৈতিক লড়াই নয়, আপনি কবজা করতে চান, এবং কবজা যেন তেন প্রকারণে, হুমকি, নানাভাবে ধমকানো চমকানো, এবং তারপর এসআইআর নামেতে একটা ভয় তৈরি করা। আপনার কাছে কি এই মৃত্যু যেগুলো হলো, সেই পরিবারের কান্না, সেই পরিবারের কষ্ট স্পর্শ করে না, পৌঁছয় না আপনার চোখ অব্দি? আপনি কানে সেটা কি শুনতে পান না? আপনার হৃদয়ের মধ্যে ব্যথা হয় না? বিএলওরা যেভাবে কষ্ট পাচ্ছেন, এই যে সবটাই এক মাসের মধ্যে করতে হবে, এই বিষয়টা তারা কষ্ট পাচ্ছেন, পেরে উঠছেন না, এইগুলোতে আপনারা নজর দিচ্ছেন না। এইগুলো নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন চিঠিতে, এসআইআর এর কোথায় বিষয়টা ডেঞ্জারাস পর্যায়ে গেছে, ভয়ানক জিনিসটা হয়েছে, সেটাই তিনি লিখেছেন। আপনি এটা অন্য ব্যাখ্যা দিলেন। যাই হোক, বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বহিরাগতই মনে করে, এবং আপনার বহিরাগত শুধু নয়, বাংলা বিরোধী, সেটা বাংলার মানুষ জানে। আগামী নির্বাচন সেটা দেখিয়ে দেবে। আপনার বোধহয় পঞ্চাশের কমেই দাঁড়াবেন বাংলায়।
নমস্কার। আপনারা জানেন যে আজ সকালবেলা দশটা দশ নাগাদ কলকাতা শহর এবং পশ্চিমবঙ্গের অনেক জায়গায় ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ, তার পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ এবং আসামেরও সামান্য অংশে এই কম্পন অনুভূত হয়েছে, সংবাদ মাধ্যম সূত্রেই জানলাম। কিন্তু ওই যে বলে না, কিছু প্রাণীর লেজ কখনো সোজা হয় না, ভারতীয় জনতা পার্টির হয়েছে সেই অবস্থা। ভূমিকম্প নিয়ে ভারতীয় জনতা পার্টি পোস্ট করলেন তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে, West Bengal just felt earthquake tremors, Mamata official, মমতাদিকে mention করে, was it because of S I R? ভালো, এইটাই হচ্ছে আপনাদের জমিদারদের আচরণ। যখন বাংলায় বেশ কয়েক জায়গায় ভূকম্পন অনুভূত হচ্ছে, যখন মানুষ আতঙ্কিত, তখন সেটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার। অবশ্য আপনারা তো যেই শিক্ষা পেয়েছেন সেই শিক্ষাই কথা বলবেন, কারণ আপনাদের নেতা দুর্ভাগ্যজনকভাবে তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি শিক্ষা দিয়ে গেছিলেন দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের সময় যখন পোস্তার উড়ালপুল ভেঙে পড়েছিল একটা অংশ, অ্যাক্ট অফ গড, ভগবান নাকি সাজা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। ও মোদিবাবু, যখন আপনার গুজরাটে মোরবি নদীর উপর ব্রিজটা ভেঙে পড়েছিল, ওটা কি অ্যাক্ট অফ গড ছিল না অ্যাক্ট অফ ফ্রড ছিল? আমরা বলতে চাই না, কারণ আমরা দুর্ঘটনা নিয়ে রাজনীতি করতে চাই না। মহারাষ্ট্রের নির্বাচনের কদিন আগে পুনেতে যখন ওই রকম ভয়ঙ্করভাবে ব্রিজ কোলাপস করলো, সেটা কি গডের অ্যাক্ট না ফ্রডের অ্যাক্ট মোদিবাবু? সারা ভারতবর্ষে যখন একের পর এক জায়গায় রেল দুর্ঘটনা ঘটছে, বিহারে ভোটের আগে কদিন আগে ব্রিজ ভেঙে পড়েছে, নতুন তৈরি করা ব্রিজ, সেটা কোন অ্যাক্ট ছিল? মৃত্যু নিয়ে, দুর্ঘটনা নিয়ে রাজনীতি করতে করতে এমন জায়গায় নেমেছেন, আজ এই ভূমিকম্প নিয়েও রাজনীতি করতে হচ্ছে। আসলে ভূমিকম্পটা তো হবে, আসলে এসআইআরও হবে। এসআইআর করবে বাংলার মানুষ। দু হাজার ছাব্বিশ সালে পলিটিক্যাল পার্টির উপর এসআইআর হবে। যে দলটা বাঙালিকে প্রতি মুহূর্তে হেনস্থা করছে, সেই দলটাকে এসআইআর করে বাংলার মানুষ এরাজ্যের রাজনৈতিক ইতিহাস থেকে, রাজনীতির খাতা থেকে ভারতীয় জনতা পার্টির নামটাই মুছে দেবে। আর ভূমিকম্প টের পাবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের যেদিন ফল বেরোবে। গতবার বলেছিলেন না আপকি বার দোসো পার, বাংলার মানুষ পগার পার করে দিয়েছিল। এবার বলছেন গঙ্গা বিহার থেকে বাংলায় বইবে, আপকি বার ভাজপা না কর পায়েগি গঙ্গা কো পার। বাংলার মানুষ পরিষ্কার করে জানিয়ে দিচ্ছে, যারা এই ভূমিকম্পের মতো ন্যাচারাল ক্যালামিটিস নিয়ে রাজনীতি করে তাদেরকে ইতিহাসের আস্থা করেই বাংলার মানুষ নিমজ্জিত করবে।
The Home Minister, Mister Amit Shah, is again talking about infiltrators or Ghuspetiya. He's saying Ghuspetiyas are coming into India, Ghuspetiyas are crossing India's borders and coming into India. Mister Amit Shah is a singularly incapable Home Minister. He has failed to address the serious national security challenges facing India because he is too busy politicking and too busy trying to break opposition governments, too busy trying to break elected opposition governments. Mister Amit Shah is the incapable Home Minister who failed to prevent the Pahalgam terror attack, failed to prevent the Delhi blasts. He is now talking about infiltrators. But who guards the borders, Mister Amit Shah? It is you. It is your responsibility to guard India's borders. The Border Security Force comes under you. It is you who are entrusted to safeguard India's borders. If infiltrators are coming in, that is your failure and the failure of your ministry. As Bengal Chief Minister Mamata Banerjee has said, the S I R exercise is simply targeted at disenfranchising citizens and causing enormous hardship and enormous pain to bona fide citizens of India. By talking about infiltrators, Mister Amit Shah is only politicking. He is an incapable Home Minister and he should resign.